পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংস মাত্র ২১ বছর বয়সে মোটর নিউরন রোগে আক্রান্ত হলে চিকিৎসকরা বলেছিলেন উনি আর ভালো হবেন না। কিন্তু নিজের মেধা, চেষ্টা আর আত্মবিশ্বাস দিয়ে বিশ্বকে জয় করে বিজ্ঞানে হয়েছেন অমর। তেমনই ঝিনাইদহের মাহমুদুর রহমান সিয়াম ২০১৫ সালে জিবিএস ভাইরাসে আক্রান্ত হলে চিকিৎসকরা বাঁচার আশা প্রায় ছেড়ে দিয়েছিল। আল্লাহর অশেষ কৃপায় একটু একটু করে সুস্থতা ফিরে পায় মাহমুদুর। ছিল ৫ বছরে নিজের সঙ্গে হাজারো বোঝাপড়া আর সংগ্রাম। সেদিনের সেই ভাইরাসের ভয়াল থাবা এখনও বয়ে বেড়াতে হচ্ছে তাকে। আজও ঠিকমতো হাঁটতে কষ্ট হয় তার। তারপরে নিজের আত্মবিশ্বাস মেধাকে কাজে লাগিয়ে জায়গা করে নিয়েছেন অদম্য মেধাবীর তালিকায়। শারীরিকভাবে চলাফেরা করতে না পারলেও দমে যাননি কখনো। হুইল চেয়ারের সীমাবদ্ধ যাতায়াত এবং শারীরিক অসুস্থতাকে সঙ্গী করে অক্লান্ত অধ্যবসায়ের মাধ্যমে জেএসসিতে গোল্ডেন এ প্লাস অর্জন করে মাহমুদুর। একে একে এসএসসি ও এইচএসসিতে অর্জন করে গোল্ডেন এ প্লাস। সেদিনই সেই দুর্বিষহ রাতের কথা জানান রত্নগর্ভাই মা। এক রাতে ৭বার ইসিজি রিস্ক নিয়ে দিতে হয় ইঞ্জেকশন। ডাক্তার বলেছিলেন বাঁচার আশা নেই, যদি বেঁচে যায় এই ছেলে বড় হয়ে হবে হিরো, না হয় জিরো।
ও যখন তাকালো, কথা বলছে, ডাক্তার তখন এত খুশি হলেন, খুশি একটা কথাই বলেছিলেন যে এই ছেলে বড় হয়ে ইনশাল্লাহ বেঁচে গেছে, এই ছেলে বড় হয়ে আর কোনো টেনশন নেই, রিস্ক শেষ, আল্লাহর রহমতে সে পুরোপুরি সুস্থ হবে, নিরাময় হবে, সেটা আল্লাহর ইচ্ছা। কিন্তু যে রিস্কটা আমরা যে ইয়ে করেছিলাম, যে জীবন মৃত্যু সন্ধিক্ষণে যে রিস্কটা ছিল, সেটা আল্লাহর রহমতে কেটে গেছে আলহামদুলিল্লাহ। তো এই ছেলে বড় হয়ে হয় হিরো হবে নয় জিরো হবে।
মাহমুদের বাবা মজিবুর রহমান জানান, একজন ভালো মানুষ হয়ে যেন সমাজের মানুষের সেবা করতে পারে, এটাই ছেলের কাছে চাওয়া।
একজন ভালো মানুষ হয়ে সমাজের মানুষের সেবা করতে পারে, এটাই হলো আমার কাছে ছেলের কাছে চাওয়া। আল্লাহ যেন তাকে সেই ধরনের মানুষ হিসেবেই তৈরি করে। আর ছেলে মেয়ে মানুষ করার জন্য আসলে বাবা মার যেরকম ভূমিকা আছে, পাশাপাশি ছেলে মেয়েকেও আসলে সেইভাবে তৈরি হতে হবে, সেই মানসিকতা তাদেরও থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। আমার ছেলে অসুস্থ হয়েও যদি এত ভালো রেজাল্ট করতে পারে, তাহলে যারা সুস্থ আছে তারা অবশ্যই চেষ্টা করলে এর থেকে অনেক বেশি ভালো করতে পারবে।
মাহমুদের বিষয়ে শিক্ষক রহমত আলী প্রশংসা করে বলেন, ছেলেটি অত্যন্ত মেধাবী, বিনয়ী এবং অনন্য উদাহরণ। তার ১৯ বছরের কর্মজীবনে সিয়াম একটি জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে।
আমি সিয়ামের নামটি বারবার উচ্চারণ করব এই কারণেই যে এটি একটি জ্বলন্ত উদাহরণ। আপনাদের ছেলে মেয়েদেরকেও আমি বলবো এই সিয়ামের মতো গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে।
মাহমুদুর রহমান সিয়াম 2022 সালের মেডিকেল অ্যাডমিশন টেস্টে এসে 92তম স্থান দখল করেছে। তো মাহমুদুর রহমান সিয়ামের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, এই ছেলেটি যেন পরিপূর্ণ সুস্থতা ফিরে পায় এবং সে যেন তার মেধা দিয়ে বাংলাদেশের একজন বিখ্যাত ডাক্তার হয়ে এদেশের মানুষের চিকিৎসা সেবা করতে পারে।
অসুস্থ থাকা অবস্থায় মাহমুদুর নিজেকে সুস্থ করতে স্বপ্ন দেখেন ডাক্তার হওয়ার। বাঁচার আশা হয়তো তলিয়ে যেতে পারত অনেক আগেই, কিন্তু নিজের স্বপ্নকে সামনে রেখে আত্মবিশ্বাস ও মেধাকে কাজে লাগিয়ে আজ স্বপ্ন পূরণের পথে ঢাকা মেডিকেল কলেজে জায়গা করে নিয়েছেন অদম্য মেধাবী এই মাহমুদুর রহমান সিয়াম। যেই আইসিইউতে একদিন তাকে চিকিৎসা নিতে হয়েছিল, স্বপ্ন আজ ঠিক সেই কক্ষেই অন্য একজনকে বাঁচতে সহায়তা করা, বাঁচতে শেখানো এবং বেঁচে থাকার।
আসলে আইসিইউতে যখন ছিলাম তো জিবিএস ভাইরাস সম্পর্কে যেহেতু আমাদের কোনো ধারণা ছিল না আগে থেকেই যে এরকম আসলে কী পরিণতি হতে পারে, তো তখন যখন ছিলাম তো কানে একটা কথা ভেসে আসলো এক রাতে যে এরকম হয়তো আজ রাতে আমার শেষ রাত হতে পারে। তো তখন তো আমার হাত পা সবগুলোই মোটামুটি ইনঅ্যাক্টিভ, আমি কোনো কিছুতেই কাজ করতে পারি না, শুধুমাত্র আমার সেন্সটা কাজ করতো এবং আমি চোখ খুলে দেখতে পারতাম। তো তখন চোখ বন্ধ ছিল, আমি রাতের বেলা কথাটা। তো এরকম যখন আমার কানে আসলো তো ভিতর থেকে অনেক খারাপ লাগলো যে কি 2 দিনের ভিতরে এরকম কি হয়ে গেল যে আমি হয়তো আজ রাতের ভিতরে মারা যাব, আমার ভিতর থেকে কি এরকম হয়ে গেল। তো তখন মনে মনে একটু ইয়ে কাজ করলো, আল্লাহর কাছে একটু দোয়া করলাম যে আল্লাহ আমাকে যদি আপনি আজ রাতে আবার ফিরিয়ে আনেন, আজ রাতে যদি বাঁচিয়ে আনেন, তো আপনার যেই বান্দাদের উসিলায় আমি বেঁচে ফিরবো, মানে ডাক্তারদের উসিলায় আমি যদি বেঁচে ফিরতে পারি, তো আপনি যদি কবুল করেন ইনশাল্লাহ আমি আবার ডাক্তার হিসাবে ব্যাক করব। তো ভিতর থেকে আবার একটা বাধাও আসলো যে এত পরিশ্রম, এত কষ্ট করে ডাক্তারিতে আসতে হয়, তো আমি উঠে জাস্ট বসতেও পারি না, কীভাবে আমি ডাক্তারিতে আসবো বা ডাক্তার হব কীভাবে। তো তখন আবার ভিতরে একটু অনুপ্রেরণা পেলাম একজন মানুষের কথা ভেবে, যে স্টিফেন হকিংয়ের কথা। তো উনি ছোটোবেলা থেকে আমি ওনার বেশ কিছু ভিডিও দেখতাম বা হচ্ছে খবরের কাগজে যখন দেখতাম ওনার ব্যাপারে, তো তখনই একটু অনুপ্রেরণা জাগতো যে একটা মানুষ যার হাত পা সব কিছু ইনঅ্যাক্টিভ, সে কথাও বলতে পারে না, ইভেন ব্রেন দিয়ে জাস্ট তার কম্পিউটার মেকানিজমে ভাষাগুলো ক্রিয়েট করে আমরা সাধারণ মানুষরা শুনতে পারি, সেখান থেকে সে যদি পদার্থবিজ্ঞানে এত বড় অবদান রাখতে পারে, পৃথিবী তাকে এক নামে চিনে এখন, তো আমি কেন পারবো না ডাক্তার হতে। তো তখন জাস্ট ভিতর থেকে আমার এটা অনুভব হলো যে স্টিফেন হকিং যদি পারে ইনশাল্লাহ আমিও পারবো। তো তখন সেই রাতে আল্লাহ আমাকে ফিরিয়ে রাখলো, আমাকে বাঁচার তৌফিক দিল। এবং তখন থেকেই মনে মনে প্রতিজ্ঞা ছিল যদি আল্লাহ আমাকে আবার পড়াশোনা করার ক্ষমতা দেন তাহলে হচ্ছে আমি ইনশাল্লাহ ডাক্তারিতে আবার আসবো। তো অনেক বছর পরে, প্রায় সেখান থেকে প্রায় 5-7 বছর পরে যখন আবার এই স্বপ্নটা আমার যেই দিন পূরণ হলো, তো তখন যখন আল্লাহর কাছে আমি সেজদায় পড়ে গেলাম রেজাল্টের পরপর, তখন সেজদায় পড়ে আল্লাহকে বললাম যে আল্লাহ আপনি যে আমাকে এখানে আবার কবুল করেছেন এটা আপনার কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া। আমি ইনশাল্লাহ যেই ঢাকা মেডিকেল আমাকে আবার জীবন ফিরিয়ে দিয়েছিল আজ থেকে 5-7 বছর আগে, সেখানেই আমি আবার প্রবেশ করতেছি, কিন্তু এবার কোনো রুগী হিসাবে না, এবার ইনশাল্লাহ একজন ডাক্তার হিসাবে আমি সেখানে প্রবেশ করব।
সেই আইসিইউতে আবার আমার যাওয়া হবে, কিন্তু এবার কোনো রুগী হিসাবে না, অন্য রুগীকে সাহায্য করার জন্য আমি ইনশাল্লাহ যাব। তো এই প্রেরণাটা অনেক বড় প্রাপ্তি। তো সেখান থেকেই অনুপ্রেরণা জাগা এবং রেজাল্টের পর থেকেই এখন পর্যন্ত এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও যেন এই মানসিকতা রাখতে পারি যে মানুষের সেবার মাধ্যমে আমি সারাটা জীবন যেন কাটিয়ে দিতে পারি। আমি এখনও পুরোপুরি যেহেতু সুস্থ না, অন্য 5-10টা স্বাভাবিক মানুষের মতো না আমি এখনও, তবুও আমার এখানে ভিতরে কোনো কষ্ট নাই যে আমার থেকে অনেক অসুস্থ মানুষ রয়েছে এবং তারাও যদি পৃথিবীতে বেঁচে থাকতে পারে, তো আমি এই অবস্থাতেও যদি মানুষের সেবা করে মরতে পারি, তো এর থেকে বড় পাওয়া কিছু হবে না। আমার জন্য সকলে দোয়া করবেন যেন ইনশাআল্লাহ আমি সুস্থ থেকে মানুষের জন্য সারাটা জীবন কাটিয়ে দিতে পারি এবং একজন মানবিক ডাক্তার হয়ে বাংলাদেশের মানুষের সেবা করতে পারি। এই দোয়া আমার জন্য সকলে করবেন।